গল্প পাচ্ছে, দর্শকদের পছন্দ মতো একটা গল্প গল্প পাচ্ছে। পুনরায় তুমির প্রতি শুভকামনা, মিথুনের প্রতি শুভকামনা, রাবিবের প্রতি শুভকামনা, Priyanta উর্বি আপুর প্রতি শুভকামনা।
Thank
আসসালামু আলাইকুম।
একটু জানতে চাচ্ছি একই প্রশ্ন আপনার কাছে, পুনরায় তুমি আসছে প্লাস একজন ডিরেক্টর আত্মপ্রকাশ করছে, সব মিলে আপনার অনুভূতিটা এবং শুভকামনা জানাতে চান।
ধন্যবাদ সবাইকে। পুনরায় তুমি নিয়ে সবচেয়ে বেশি স্মৃতি মনে হয় মিথুনের আমার সাথেই। মিথুন কোথায়? কারণ হচ্ছে মিথুন এই গল্পটা যখন লিখে তখন হচ্ছে মিথুন সবার প্রথম আমার সাথে শেয়ার করে গল্পটা। আর মানে মিথুন আমাকে কি করতো, সবসময় অভিনয়ের জন্য টানতো, ভাই আপনি অভিনয় করেন, ডিরেকশন দিচ্ছেন ঠিক আছে, it's okay, but আপনি অভিনয়টা করেন। এবং পুনরায় তুমি এটা প্রথমে প্ল্যান করছিল আমাকে নিয়ে অভিনয় করবে এটা, হ্যাঁ, কিন্তু হচ্ছে অভিনয় আমাকে, আমি এই ডিসিশন নিচ্ছি যে অভিনয় করব, তারপর আবার না না হবে না, আমি আমি ক্যামেরার পেছ ক্যামেরার পেছনে আছি, এটাই ভালো, এটাকে এনজয় করি। মিথুন আমাকে অনেক পোস্ট করছে এই গল্পটা নিয়ে স্পেশালি। তারপর পরবর্তীতে গল্পটা আবার ও চেঞ্জ করলো, ও আমাকে বললো যে ভাইয়া এইভাবে করতে চাচ্ছি, করলে কিভাবে কেমন হবে। তো মানে এই পুনরায় তুমি মানে শুটিং এর এক মাস আগে মনে হয় আমাকে বললো মিথুন যে ভাইয়া আমার একটা ভালো একটা অপরচুনিটি আসছে, সো আমি গল্পটা করতে চাচ্ছি, তাহলে কিভাবে কি করবো? বলছি করো, ঠিক আছে। মিথুন হচ্ছে কি আমার খুব কাছের ছোট ভাই, আমার সাথে কয়েকটা প্রোডাকশনও মানে করছে, মানে খুবই কাছের। এবং হচ্ছে ওর যেটা, ওর মাঝে আমার যেটা মুগ্ধ আমি হই, যে ওর যে ভালো কিছু করার চেষ্টা এবং হচ্ছে স্টোরি মানে টেলিংটা ওর, ওর যে স্ক্রিপ্টের এবং হচ্ছে ওর বেশ কিছু গল্প আমার সাথে শেয়ার করেছে, মানে জাস্ট ইমপ্রেসিভ, ঠিক আছে। তো পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে করো, আমার দিক থেকে যতটুকু সাপোর্ট করার আমি করব। তো তারপর হচ্ছে রাব্বি ভাইয়ের সাথে কথা বললো, উর্বি আপুর সাথে কথা বললো, ওনাদেরকে কাস্ট করলো। তো মোটামুটি সবকিছু হলো, শুটিং শুরু হলো। শুটিং এর দিনও আমি গিয়েছি, আমি কতক্ষণ সময় দিয়েছি, সময় দিয়ে তারপর চলে আসছি। রাব্বি ভাই ছিল, সবাই ছিল। তো যাই হোক, সবকিছু মিলে পোস্ট প্রোডাকশন যখন হলো, পোস্ট প্রোডাকশনে আমি ছিলাম, দেখেছি আমি প্যানেলে, আমার ওইখানে আমার অফিসেই প্রথমে লাইন আপটা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হলো যে না, প্রোডাকশনটা খুবই ভালো দাঁড়াবে। এবং আমি মিথুনকে যেটা বললাম যে এটা দুই দিন পরে তুমি রিলিজ দাও, কোনো প্রবলেম নাই, বাট তুমি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করো না। পোস্ট প্রোডাকশনে কিন্তু আমরা দেখা যাচ্ছে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভাইয়া আছে, অনেক সিনিয়র ডিরেক্টর, সেভেন্টি পার্সেন্ট আমরা মোটামুটি শুটিংয়ে যদি নিয়ে আসতে পারি, পরবর্তীতে আমরা এডিট প্যানেলে বাকি থার্টি পার্সেন্ট কিন্তু কভার করা যায় এবং মানে অনেক কিছু চেঞ্জ করা যায়, কারণ একটা গল্প কিন্তু অনেকভাবে বলা যায়। মিথুন যেটা বললো যে আমরা প্রথমে প্ল্যানিং ছিল যে এইভাবে আমরা গল্পটা শুরু করব, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু টোটালি বদলে গেছে। এবং ফাইনালি যেটা দাঁড়িয়েছে যে প্রথমে যে গল্পটা ছিল সেই গল্পের প্লটটা ঠিক রেখে মনে হয় সবকিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সবকিছু মিলে ফাইনালি খুবই ভালো কিছু দাঁড়িয়েছে। আমার মনে হয় যে যারা নতুন, আমরা যারা স্ট্রাগল করছি, আমরা যারা নতুন কাজ করছি, ইয়াং জেনারেশন আমরা যারা, তারা যে রাব্বি ভাইয়ের মতো আর্টিস্টরা, উর্বি আপুর মতো আর্টিস্টরা সাপোর্ট করছে যে না ঠিক আছে, গল্প ভালো, ওদের প্ল্যানিং ভালো, ওরা ভালো কিছু করতে চাচ্ছে, সো আমরা যদি একটু পোস্ট করি, আমরা যদি একটু সাপোর্ট করি, তাহলে অবশ্যই বেটার কিছু হবে। তো যার ফলে কিন্তু মিথুন আপনাদের সামনে, এখানে সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের সামনে কিন্তু আজকে অ্যাজ এ ডিরেক্টর মানে আপনাদেরকে মানে ফেস করছে। এটার জন্য সবচেয়ে বড় অবদান আমি বলবো যে রাব্বি ভাই এবং উর্বি আপুর যে মানে শুটিং সময় অনেক ধরনের হেল্প দরকার হয় আমাদের ডিরেক্টর, যে আমরা যারা স্ট্রাগল করি বা আমরা যারা এখনো নিজেকে প্রুভ করতে পারিনি ওইভাবে, তো আমাদের জন্য মানে ইন্ডাস্ট্রিতে অনেক ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয়। এখানে এসে যদি আমরা আর্টিস্টদের সাপোর্ট পাই।